আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বারো ভোল্ট সিক্স এম্পিয়ার, চব্বিশ ভোল্ট সিক্স এম্পিয়ার ট্রান্সফরমার আছে এবং পাইকারি রেট এবং খুচরা রেট বলে দেব, কিভাবে অর্ডার করবেন বিস্তারিত, একটি ট্রান্সফরমার কতটুকু ওজন। আর আমার হাতে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন আপনারা বারো জিরো বারো সিক্স এম্পিয়ার, এখানে আপনার চোদ্দো পয়েন্ট ফাইভ ভোল্টেজ, চোদ্দো পয়েন্ট ফাইভ ভোল্টেজ আছে, আপনার সাড়ে চোদ্দো ভোল্টেজ করে আমরা আউটপুট বার করছি। স্টিকারে আপনার বারো ভোল্টেজ লেখা আছে। তো এই ট্রান্সফরমারটির খুচরা রেট হবে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, বারো ভোল্ট সিক্স এম্পিয়ার। পাইকারি রেটে নিতে গেলে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পার পিস পড়বে। আপনার নিম্নত ছয় পিস করে মাল নিতে হবে, সেক্ষেত্রে পাইকারি রেট ধরা হবে। আর ট্রান্সফর্মারগুলো আমরা সম্পূর্ণ তামা দিয়ে তৈরি করছি। এখানে একটি ট্রান্সফর্মার ওজন হচ্ছে যে আপনার বারো ভোল্ট সিক্স এম্পিয়ার ট্রান্সফর্মার প্রায় দুই কেজি অষ্টশো গ্রাম। আর এই ট্রান্সফর্মার সবগুলো একই ওজনের হয়ে থাকবে। আর এখানে আপনার দুই কেজি একশো বিশ গ্রাম প্রায় কাছাকাছি। এখানে আপনার চব্বিশ ভোল্ট সিক্স এম্পিয়ার। এখানে প্রাইমারিতে আমরা এক গ্যাস তার চিকন ব্যবহার করছি, এখানে একটু হালকা ওজনটা কম। আর প্রাইসটা পড়বে যে আপনার চব্বিশ ভোল্ট সিক্স এম্পিয়ার খুচরা রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা, আর পাইকারি রেটে পড়বে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা পড়বে। আপনার ছয় পিস সর্বনিম্ন নিতে হবে। আর কি অর্ডার করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে বিস্তারিত বুঝে তারপর অর্ডার করবেন। অর্ডার করার পরে কোনো কমপ্লেন করলে আমরা অ্যালাউ করবো না। আর প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা কিন্তু তামা দিয়ে তৈরি করছি। আর ববিন যেগুলো ব্যবহার করছি আমরা ফাইবার ববিন ব্যবহার করছি। আর তারগুলো সম্পূর্ণ আমরা লেয়ার বাই লেয়ার তৈরি করছি, দেখতে পাচ্ছেন। যেহেতু মেশিনটা আমি নতুন আনছি, সেক্ষেত্রে একটু লেয়ারটা একটু সমস্যা হচ্ছে আমাদের চিকন তারটা ফেঁচাতে গেলে। যথেষ্ট পরিমাণ আমরা লেয়ার বাই লেয়ার পেঁচানোর পরে আমরা প্রত্যেকটি লেয়ারের পরে আমরা সেপারেট পেপার দিয়ে তৈরি করছি। এখানে কয়েলের ভিতরে কিন্তু বান্টিশ ব্যবহার করছেন, জাস্ট কুরের উপরে বান্টিশটা ব্যবহার করা হয়েছে। এখানে প্রত্যেকটি লেয়ার পরে দেওয়ার পরে আমরা সেপারেট পেপার ব্যবহার করছি। আর ট্রান্সফর্মারগুলো তো নিতেছেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী বিজেট। পাইকারি রেটে অথবা খুচরা রেট দাম বলে দিলাম, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর ভিডিওতে যে দামটা নির্ধারিত করা হয়েছে সেম দামই বিক্রি করা হবে, কেউ হোয়াটসঅ্যাপে এসে দাম করবেন না। আর বারো ভোল্ট সিক্স এম্পিয়ার দেখে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন পাউডার ব্যাটারিগুলো। আর এমপ্লিফায়ারের জন্য আপনি স্পিকার চালাতে পারবেন এবং চব্বিশ ভোল্ট সিক্স এম্পিয়ার দিয়ে আপনি দশ ইঞ্চি দুটি স্পিকার আপনি সুন্দরভাবে চলবে, চার অথবা দুই ট্রানজিস্টারের জন্য পারফেক্ট। নর্মাল পাইপ করে স্পিকার যেগুলো আছে মার্কেটে, এগুলো স্পিকার দিয়ে আপনি দুইটি স্পিকার দশ ইঞ্চি সুন্দরভাবে চালাতে পারবেন। এক্সট্রা বারো ভোল্ট দেওয়া আছে, এক্সট্রা বারো ভোল্ট দিয়ে আপনি সেটের টুকটাক কাজগুলো আপনার করতে পারবেন। কুলিং ফ্যান, বেজের লাইন এবং লেভেল লাইন, ইউএসবিতে লাইনগুলো দিতে পারবেন। এরকম ট্রান্সফর্মার আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আমাদের কাছে সব ধরনের ট্রান্সফর্মার পাবেন অ্যাম্পলিফায়ার অথবা ব্যাটারি চার্জারের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।